আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পার্টি ওয়্যারের শাড়ি কালেকশন দেখাবো। এখন ওয়েডিং সিজন, ওয়েডিং এ কিন্তু বিভিন্ন রকমের পার্টি শাড়ি লাগে বা বউকে গিফট দেওয়ার জন্য কিন্তু শাড়ি লাগে। তো আজকে এগুলো কিন্তু এক্সক্লুসিভ শাড়ি ঘুমটা কালেকশন থেকে দেখাবো। আমাদের সাথে আছে কাজল ভাইয়া। কাজল ভাইয়া, শাড়িগুলো আমরা একটু দেখি।
সুন্দর মসলিনের উপরে থাকবে এগুলো, একদম
হুম হুম এই ঈদে কিন্তু এগুলাই ধামাকা করবে। এই দেখেন, এগুলার থ্রি পিস, এই ফ্যাব্রিকটারই কিন্তু থ্রি পিস শাড়ি খুব চল এবার
একদম অরিজিনাল মসলিনের উপরে থাকবে, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
ভাইয়া এটা প্রাইস কত আসবে?
সাত হাজার আটশো টাকা আসবে।
সাত হাজার আটশো টাকা। বুঝতেছেন, যত গুড় তত মিষ্টি। সাত হাজার আটশো টাকা, একদম অল ওভার কাজ থাকবে, ভিতরে কিন্তু স্টোন থাকবে। আর আমি যদি সুতার কাজটা দেখাই, অনেকে আছে না জরি টরি পরলে শাড়ি পছন্দ করে না, কিন্তু এই যে সুতা, কমপ্লিটলি সুতা, আর হচ্ছে জিরো স্টোন।
হুম,
আর আমি এটা দেখাচ্ছি, এটা ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর, একদম লেহেঙ্গার মতো, লেহেঙ্গার মতো কিন্তু একদম কাজ করা আছে বুকে, আর পিঠের কাজ আর হচ্ছে হাতের, হাতের কাজ।
কাপড়টা দেখেন কত ভালো, সফট।
হ্যাঁ, সফট ফ্যাব্রিক। আচ্ছা আচ্ছা, প্রাইস কত আসবে?
সেম ডিজাইনে চারটা কালার হবে, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। আমরা আরো কালার গুলো দেখাবো।
এই সেম ডিজাইনটা এই একটা কালার হবে।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সাত হাজার আটশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে যে প্যাস্টেল গ্রিন টাইপ যেটা, হ্যাঁ এটাও খুব সুন্দর।
এই একটা কালার
এটার প্রাইসও হচ্ছে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। এই যে একটা কালার
এই কালারটা কিন্তু জোস, এটা নতুন বউকে গিফট করলে বা বউ ভাতের জন্য কিন্তু অনেকে নিতে পারেন, বউ ভাতে পরার জন্য খুব সুন্দর। প্রাইস হচ্ছে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
এইটা আবার আরেকটা শাড়ি,
এটা আবার আরেকটা অন্য জর্জেটের উপরে থাকবে এটা।
এই এটা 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 পিছান টাঙ্গান,
এই যে কালারগুলো কোনটা কালার করবো
এই কালারটা খুলেন।
এটা দেখাই,
আচ্ছা দেখান ভাইয়া, যেহেতু চাইলো ভাইয়ারা এইটাই দিই। এটাও কি ভাইয়া সেম প্রাইস?
দেখতেছি দেখা আছে সেম প্রাইস
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
সাত হাজার আটশো টাকা। এই যে একদম জিরো স্টোন লাগানো ফুল শাড়িতে, বডিতেও আছে, পারে আছে, আর একদম জরি সুতো দিয়ে নিখুঁত কাজ করা থাকবে।
সাত হাজার আটশো। মানে এগুলো গায়ে বা গয়না লাগবে না, বাজবে না।
হ্যাঁ, ভালো জিনিস, এগুলো পরতে আরাম, হাতে ধরলে বোঝা যাবে যে কত আরাম শাড়িগুলো।
আর কাপড়টা তো খুব সফট, খুবই সফট। প্রাইজিংটা বলে দিচ্ছি সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা। এই যে ব্লাউজটা সেম লেহেঙ্গা কাজের, জি,
সাত হাজার আটশো। খুবই সুন্দর,
চারটা কালার,
চারটা কালার। কালার গুলো দেখাই দিই আবার,
এই যে light paste,
light paste, pink, আর এটা হচ্ছে হলো গিয়া লাইট, কি বলবো এটা, লাইট অলিভ টাইপ, এটা কি প্যাস্টেল গ্রিন?
হ্যাঁ,
মানে এই কালারগুলো একটু হালকা টাইপের কালারগুলো খুবই সুন্দর। প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
তো আমি আপনাদেরকে ঘোমটা শাড়িজের আরো কালেকশন দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সিকুয়েল ওয়াইজ একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ঘোমটা, Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা এক বাই এক ঘোমটা শাড়িজ। এটা হচ্ছে ঘোমটা শাড়িজ। আচ্ছা, তো এটা হচ্ছে এক বাই এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, Elephant Road, Dhaka. Contact number হচ্ছে zero one seven one seven three zero two six five zero. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।